বৃষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল মাসটি বৃষ রাশিদের জন্য কেমন যাবে সে বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিলের প্রথম 10টি দিন বৃষ রাশিদের মন মেজাজ, তাদের যে ভাবনা, এটা কিন্তু খুব ফুরফুরে অবস্থায় থাকবে। আপনি যে অবস্থাতেই যে পেশাতেই থাকুন না কেন, বৃষ রাশিদের হৃদয় এ সময় অনুপ্রেরণায় পূর্ণ থাকবে। কারণ হচ্ছে আপনাদের রাশি অধিপতি সে মীন রাশিতে তুঙ্গস্থ অবস্থায় মার্চ মাসের 31 তারিখ থেকেই কিন্তু মীন রাশিতে অবস্থান করবে এবং খুবই আপনাদের মন মেজাজটি সে, কারণ রাশি অধিপতি অর্জনের জায়গায় আছে এবং তুঙ্গস্থ অবস্থায় আছে। বৃষ রাশিদের জন্য কিন্তু এই সময়টি অত্যন্ত কোনো ছোট বড় কোনো কিছুতেই, যে কোনো কিছুতেই আপনারা কিন্তু আনন্দিত হতে পারবেন। কোনো না কোনোভাবে এমন হবে যে কোনো কিছুই হয়নি, কিন্তু আপনাদের মন এই সময় ভালো থাকবে। আবার কারো ক্ষেত্রে কিন্তু আর্থিক অবস্থা ভালো হতে পারে, ভ্রমণে যাওয়ার কোনো প্ল্যান এ সময় একেবারে আপনাদের জন্য প্র্যাকটিক্যালি দেখতে পাবেন যে ভ্রমণে যাওয়ার বিষয়টি এ সময় আপনাদের ঠিক হয়ে এসেছে। কারো ক্ষেত্রে এ সময় নতুন প্রেম ভালোবাসা যে কোনো কিছুই হতে পারে, কারো ক্ষেত্রে প্রমোশন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি দেখতে পাচ্ছি যে বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। অন্য যে দুটি নক্ষত্র আছে সেক্ষেত্রে হয়তো কিছুটা কম হলেও হতে পারে, কিন্তু কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে এই সময় আপনার মন মেজাজ ফুরফুরে থাকার মতো বিশেষ কোনো কিছু ঘটবে। কারো ক্ষেত্রে এটি ছোট কোনো বিষয়, কারো ক্ষেত্রে এটি বড় কোনো বিষয়, কিন্তু যাই ঘটুক না কেন তা আপনাকে খুশি করার জন্য যথেষ্ট হবে। এছাড়াও সৃজনশীল ধারণাগুলো একের পর এক বৃষ রাশিদের মস্তিষ্কে জন্ম নেবে। অর্থাৎ ইন্ডিভিজুয়ালি আপনি ছাড়া কেউ করতে পারবে না, বা আপনার চিন্তাতেই এরকম কোনো কিছু উদ্ভাবনী কোনো কিছু আসবে, সৃজনশীল কোনো কিছু আসবে, বা এমন কোনো ধারণা আসবে যা আপনাকে কোনো কিছু উদ্ভাবন করার আইডিয়া এনে দিবে। এ সময় কোনো কিছুই আপনার চিন্তা থেকে উদ্ভাবনী বিষয়কে থামাতে পারবে না, কোনো কিছু ডিস্ট্রাক্ট করতে পারবে না। আমিও আর একটু সহজ করে বলি, ধরেন আপনি কোনো ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার, বা আপনি গল্প লিখেন অথবা নাটক লিখেন, না হলে আপনি কবিতা লিখেন অথবা গান লিখেন। এ সময় আপনার ভিতরে উদ্ভাবনী শক্তিটা আসবে, যার জন্য আপনি নতুন নতুন গান, কবিতা, কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে আপনি বৃষ রাশির মানুষ হলে বড় ধরনের বা বড় পরিসরে আপনি পরিবর্তন না ঘটিয়ে এ সময় ছোট পরিসরে শুরু করলে লাভবান হবেন। কারণ একটা প্রিলিমিনারি স্টেজে থাকবে, অর্থাৎ প্রাথমিক অবস্থায় থাকবে। এরপরে কিন্তু মে মাসে বৃহস্পতি আপনাদের রাশিতে চলে আসবে, বৃষ রাশিতে চলে আসবে। এজন্য এই সময়টা এপ্রিল মাসের প্রথম থেকে আপনি যদি ছোট পরিসরে শুরু করেন তা কিন্তু আপনি কিন্তু এতে লাভবান হবেন এবং জিনিসটা পণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কম থাকবে। পণ্ড বলতে কেউ হয়তো কোনোভাবে হয়তো খারাপ হয়ে গেল বা রিস্ক থাকবে না এতে। কারণ আবারও বলে রাখি, খুব শীঘ্রই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে এক মাসের ভিতরে, তখন অটোমেটিকলি অনেক বড় প্রাপ্তি ঘটবে। আপনি ছোট করে যেটা শুরু করবেন সেটা দেখবেন যে অনেক বড় পরিসরে হয়ে গেছে। আপনি ছোট করে একটা ইউটিউব চ্যানেল খুললেন বা অনলাইনে বিজনেস শুরু করলেন ছোট করে, এটা দেখবেন যে অটোমেটিকলি প্রসার ঘটতে ঘটতে, মানুষের মুখে প্রসার ঘটতে ঘটতে অনেক বড় হয়ে গেছে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যেমন আপনি পান বিক্রি করলেন, একটা কথার কথা যে আপনি কোনো মিষ্টি পান বিক্রি করা শুরু করলেন বা কেউ একজন মিষ্টি পান বিক্রি করা শুরু করলো, সে যদি বৃষ রাশির হয়ে থাকে, তার এই যে মিষ্টি পানের কথা বিভিন্ন লোকের মুখে প্রচার প্রসারে তা সেখানে বহু মানুষ আসা শুরু করবে। অথবা আপনি চা বিক্রি করা শুরু করলেন, আপনার চায় আপনি কোনো নতুন কিছু নিয়ে আসলেন, নতুন কিছু উদ্ভাবনী চিন্তা দিয়ে শুরু করলেন, আপনি চাই বিক্রি করছেন, ফ্লেভারটা আপনি আপনার একটা উদ্ভাবন করলেন, সেটাও দেখবেন যে অনেক বড় হয়ে যাবে পরবর্তীতে। এজন্য ছোট পরিসরে যারা শুরু করবেন তাদের জন্য কিন্তু বিষয়টি ভবিষ্যতে অনেক ভালো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আপনি যদি অভ্যন্তরে অর্থাৎ আপনার ভিতরে বা আপনি যে কাজটি করছেন তার মধ্যে কয়েকটি নতুন ছোঁয়া যোগ করেন, সেটি আপনার সম্পর্ক হতে পারে, বিজনেস হতে পারে, চাকরি হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, প্রেমের বিষয় হতে পারে। আপনি যদি কয়েকটি নতুন বিষয় যোগ করেন, কোনো কিছু জাস্ট টাচ করালেন, সেক্ষেত্রে কিন্তু সামগ্রিক চিত্রটা একই থাকবে, কিন্তু বিষয়বস্তু আরো অভিব্যক্তিপূর্ণ হয়ে উঠবে। অর্থাৎ আপনি আপনার প্রেমিক বা প্রেমিকা, হাজবেন্ড বা ওয়াইফ, সেটি সম্পর্কের ক্ষেত্রে আপনি তাকে একটু বললেন যে সে সুন্দর বা তার কোনো প্রশংসা করলেন, সবকিছু একই থাকবে, কিন্তু অভিব্যক্তিটা কিন্তু বেড়ে যাবে। আবার আপনি কোনো চা, ওই যে চায়ের কথা বললাম, আপনি চায়ের দোকান দিয়েছেন বা পানের দোকান দিয়েছেন, সেখানে আপনি সেই কাশ্মীরি জাফরানের কোনো একটা ফ্লেভার দিয়ে দিলেন, সেটা আর্টিফিশিয়াল হোক বা যেভাবেই হোক, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, কারণ জাফরান তো অনেক দাম হয়। আপনি যে একটা ফ্লেভার অ্যাড করলেন, সেখানে দেখা গেল যে আপনি জাফরানটি শুরু করলেন, এটা সবকিছু একই আছে, চায়ের স্টল সবকিছু একই আছে, কিন্তু এখানে সেই যে আপনার যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা আর অন্য কোথাও না পেয়ে সেখানে কিন্তু আপনার কাস্টমারের ভিতরে একটা অভিব্যক্তিপূর্ণ একটা বিষয় ঘটবে যে এখানে গেলে এই জিনিসটা পাওয়া যায়। মানে সবার থেকে আলাদা কিছু যদি আপনি শুরু করেন, এখানে কিন্তু আমি দেখছি যে সেটি প্রেম ভালোবাসা হোক, সেটি আপনার প্রফেশনাল লাইফ হোক, আপনি কিন্তু এখানে একটা বেটার রেজাল্ট পাবেন। যেহেতু রাশি অধিপতি শুক্র গ্রহ অর্জনের জায়গায় থাকবে এবং তুঙ্গস্থ অবস্থায় থাকবে, উচ্চ অবস্থায় থাকবে, মীন রাশিতে সবসময় কিন্তু এই শুক্র গ্রহ উচ্চ অবস্থায় থাকে, তাই প্রভাব, খ্যাতি এবং নেতৃত্বের অন্বেষণে মানসিক পটভূমি খুব উত্তেজিত হবে। আপনি যদি ভ্রমণেও বের হন, একাও অনেকে আছে যে সময় ভ্রমণে বের হয়ে কিন্তু একটা মানসিক পটভূমিতে উত্তেজনা থাকবে আপনার ভিতরে, একটা নতুন এক্সপ্লোর করতে আপনি যাবেন, কোনো কিছু জানার জন্য যাবেন, হয়তো আপনি ইন্ডিয়া, নেপাল বা ভুটান, না হলে শ্রীলঙ্কা, মালদ্বীপ বা এক একজন আছেন যে ইউরোপে যাবেন। যারা এই ধরনের ভ্রমণে যাবেন তাদের ভিতরেও কিন্তু একটা ভালো উত্তেজনা লক্ষ্য করা যাবে। আবার কিছু ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত কাজ করার ফলে বা অতি উৎসাহের ফলে কিন্তু স্ট্রেসের মধ্যে ট্রিগার হয়ে উঠতে পারে, স্ট্রেস আপনি ফিল করতে পারেন। তবে এটি খুব যে আপনাকে সমস্যা দেবে তা নয়। আপনি স্ট্রেস যদি ফিল করেন সেটা কিন্তু খুব সামান্যই আমি দেখতে পাচ্ছি। পাশাপাশি এই স্ট্রেস আপনাকে কিন্তু আপনার ক্ষমতার থেকে বেশি এনার্জি অনুভব করাবে। আপনি দেখবেন যে আপনার যা ক্ষমতা বা এনার্জি আছে তার থেকেও কিন্তু আপনি বেশি ক্ষমতা বা এনার্জি উপলব্ধি করতে পারবেন, যার ফলশ্রুতিতে একঘেয়ে কোনো কাজ, এটি আপনার কর্মক্ষেত্র হতে পারে, এটি আপনার পারিবারিক জীবনেও হতে পারে, আবার আপনি সেই যে ট্যুরিস্ট হিসেবে কোথাও যাবেন বা ঘুরতে যাবেন, একঘেয়ে যদি হয়ে পড়ে একটি নির্দিষ্ট লক্ষ্যে মনোযোগ কেন্দ্রীভূত আপনি করতে পারবেন, মনের শান্তি পুনরুদ্ধার করতে এবং আপনার উপাদান ফিরে আসতে। উপাদান বলতে আপনার ভিতরে যে পজিটিভ বিষয়গুলো আসছে সেগুলি ফিরে আসতে কিন্তু এ সময় সাহায্য করবে। আপনি নিজেই দেখবেন যে এ সময় শুক্র গ্রহ আপনাকে অনেক কিছুতেই পজিটিভ এনার্জি দিচ্ছে। যতই স্ট্রেস থাকুক না কেন, যতই আপনি একঘেয়ে পরিস্থিতিতে পড়ে যান না কেন, আপনার কাজটি যতটাই একঘেয়ে থাকবে তত বেশি আপনি তার বিপরীতে আপনি আপনার মনের ভিতরে যেই শান্তি আছে তা পুনরুদ্ধার করার কিন্তু শক্তি পাবেন। এপ্রিলের 11 তারিখ থেকে 20 তারিখ, অর্থাৎ এই যে মাঝখানে 10টি দিন, এই মাঝের 10টি দিন পর্যন্ত বৃষরাশিদের অত্যন্ত ব্যস্ত থাকতে হবে। এটি আপনি ভ্রমণে থাকুন, আপনি কর্মে থাকুন, আপনার ফ্যামিলিগত ম্যাটার হোক, আপনাকে কিন্তু এই সময় অনেক ব্যস্ত থাকতে লক্ষ্য করা যাবে। কারণ বহুদিনের ঝুলে থাকা সমস্যার সমাধান অসংখ্য বৃষ রাশিকে এ সময় কিন্তু এই অ্যাকশন ঘটাতে লক্ষ্য করা যাবে। যারা ভ্রমণে থাকবেন তাদেরও অনেক দিনের কাঙ্ক্ষিত ভ্রমণে কিন্তু আপনারা এই সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবেন, অত্যন্ত ব্যস্ত থাকতে লক্ষ্য করা যাবে। যারা পরিবারের ভিতরে আছেন, বিভিন্ন ঘরের বিভিন্ন আসবাবপত্র চেঞ্জ করা অথবা বাড়ি চেঞ্জ করা, না হলে ঘর পরিষ্কার করা, এসবে আপনাকে ব্যস্ত থাকতে হবে। তারপরেও কিন্তু আপনার কাছে কাজটি হবে আনন্দের। সেটি আপনি ভ্রমণে থাকুন, আপনার অফিস পরিষ্কার করুন, ঘর পরিষ্কার করুন, যাই করুন না কেন, নতুন বিজনেস শুরু করুন, যেটাই করুন না কেন, আমি দেখছি যে এই বিষয়টি কিন্তু বৃষ রাশিদের জন্য আনন্দের হতে চলেছে এবং সাফল্য হবে সবার কাছে ঈর্ষণীয়। আপনার সফলতা দেখে সবাই ঈর্ষা করবে। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি এমনটি দেখছি যে আপনি হয়তো ভ্রমণে গেছেন, আপনি ফেসবুকে বা ইউটিউবে দিচ্ছেন যে আপনি ভ্রমণে আছেন, এটা দেখে মানুষ এই সময় কিন্তু ঈর্ষা করবে যে কিভাবে হয়ে যায়, কিভাবে এত সে সুন্দর ইয়ে করছে। বা আপনি আপনার যে অফিস রুমটা আসছেন, আপনি সাজিয়ে গুছিয়ে বা পরিষ্কার করছেন, সেখানেও কিন্তু দেখে যে আপনি এইভাবে সবকিছু চকচকা করে ফেললেন, এটা দেখে অনেকে আপনাকে ঈর্ষা করতে পারে। অর্থাৎ আপনার সফলতা, আপনার সৌন্দর্য, আপনার পারিপার্শ্বিক অবস্থা দেখে কিন্তু এই সময় আপনাকে ঈর্ষা করবে।
বিশেষ করে আপনার আশেপাশে যারা আছে, এমনও মানুষ আছে যে দূর থেকে যাবে, আপনাকে দেখে তার অটোমেটিকলি ঈর্ষা চলে আসবে। 2024 সালের এপ্রিল মাসের মাঝামাঝি সময় সূর্য যখন রাশি পরিবর্তন করবে, তখন সাধারণ যারা বৃষ রাশির মানুষরা আছেন, আমি বলবো না অসাধারণ, কিন্তু মানুষ থাকে অসাধারণ, তাদের ভাগ্য খুব ভালো হয়, তাদের কথা বলছি না। আমি বলছি যে সাধারণ বৃষ রাশিদের ভাগ্যে নিজের এবং বিশ্বের সাথে সামঞ্জস্য হওয়ার এনার্জি তৈরি হবে। অর্থাৎ যেসব বৃষ রাশির মানুষরা একটু একঘরে হয়ে পড়েছিলেন বা এক কোনায় চলে গিয়েছিলেন, সেটি বিগত দিনে শারীরিক অসুস্থতা হোক, আর্থিক কোণঠাসা অবস্থা হোক, অথবা ফ্যামিলিগত বিষয়, ভাই বোন থেকে আলাদা হয়ে যাওয়ার বিষয় হোক, যে কোনো কিছুই হোক না কেন, আমি দেখছি যে এই যে আপনাদের যে এপ্রিল মাসের মাঝামাঝি সময়টি যে গ্রহদের পজিশন আপনাদের রাশিতে হবে, এতে এই যে এই বিশ্বে আপনি যাদের সাথে আপনার সম্পর্ক আছে সেখানে একটি সামঞ্জস্যপূর্ণ একটি এনার্জি, অর্থাৎ সবার সাথে আপনার এনার্জিটি সামঞ্জস্যপূর্ণ। যদি আপনি নিচে থেকে থাকেন তাহলে সমান হয়ে আসবে, উপরে থাকলে সমান হয়ে আসবে, সামঞ্জস্যপূর্ণ এনার্জি তৈরি হবে। অর্থাৎ অতীতের কোনো অসামঞ্জস্যপূর্ণ বিষয় এ সময় ভারসাম্যতা ফিরে পাবে। অর্থাৎ আপনার উপর অত্যাচার হয়েছিল, সেখানে কোনো আপনি ন্যায় পাননি, এই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই সময় একটা সামঞ্জস্য ভারসাম্যতা ফিরিয়ে আনতে পারবেন। আপনার সাথে শ্বশুর বাড়িতে আপনাকে নিয়ে অনেক কিছু হয়েছে, অন্যায় হয়েছে, সেখানেও কিন্তু সামঞ্জস্য বা ভারসাম্যতা ফিরে আসবে। অসামঞ্জস্যপূর্ণ বিষয়টা সম্পূর্ণ চেঞ্জ হয়ে সেখানে আমি দেখছি যে ভারসাম্যতা ফিরে আসবে। যদি কেউ এ সময় বৃষ রাশিদের প্রতি উদ্দেশ্যমূলক কাজ বাস্তবায়নে হস্তক্ষেপ করে, তাহলে আপনি তাকে জোর করে থামিয়ে দিন এবং আরো কার্যকর পরিকল্পনা তৈরি করুন। কাউকে আপনার বিষয়ে এক সময় নাক গলাতে দেবেন না। কেউ এসে আপনাকে কোনো কিছু ডিকটেট করবে, আপনি তাকে থামিয়ে দিতে পারেন। যদি আপনি এরকম ভাবে কন্ট্রোলে রাখেন সবকিছু, নিঃসন্দেহে আপনি পরিস্থিতির উন্নতি ঘটাতে পারবেন, আপনার নিজস্ব পরিস্থিতির উন্নতি ঘটবে। যদিও বৃষ রাশিদের এই সময় বুধ গ্রহের প্রভাবে অধৈর্য এবং আক্রমণাত্মক হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। বুধ গ্রহ এই সময় আপনার মাথায় কিছু তীক্ষ্ণতা এনে দিবে, যার জন্য আপনি হয়তো কোনো কিছু তাড়াহুড়া করবেন, কোনো কিছু পাওয়ার জন্য, কোনো কিছু হওয়ার জন্য, কোনো কিছু ঘটার জন্য, ঘটানোর জন্য। এবং এটি যখন তাড়াহুড়া করে যখন দেখবেন যে এটি হতে দেরি হচ্ছে, তখন কিছুটা আক্রমণাত্মক হয়ে উঠতে আপনাকে লক্ষ্য করা যাবে। তবে পরিস্থিতির উন্নতি ঘটাতে চাইলে বৃষ রাশিদেরকে নিজের এই প্রবণতাকে প্রতিরোধ করতে হবে, অর্থাৎ আপনি আক্রমণাত্মক হয়ে ওঠাকে আপনার নিজে থেকেই নিজেকে প্রতিরোধ করতে হবে। আপনি আক্রমণাত্মক হয়ে উঠতে পারবেন না, বা হয়ে উঠলে আপনার জন্য কিন্তু ক্ষতির কারণ হবে। পাশাপাশি অন্যরাও যদি এই সময় উত্তেজিত হয়ে পড়ে, অর্থাৎ আপনার আশেপাশের মানুষ বা যাদের সাথে আপনি কাজ করছেন, যাদের সাথে আপনি আছেন, তারা যদি উত্তেজিত হয়ে পড়ে, আপনার উচিত হবে তাদেরকে শান্ত করা অথবা তারা শান্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করা। যেহেতু দশম ঘরে শনি অবস্থান করে আছে, তাই যে কোনো কর্মে উত্তেজনা উত্তেজিত হয়ে পড়লে তা বিফলে যাবে। এছাড়াও শুক্র এবং রাহু একত্রে আছে, লম্পট যোগ তৈরি করছে, এই জন্য আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। বিশেষ করে যারা ভ্রমণে বের হবেন অথবা অপরিচিত জায়গায় থাকবেন, রেস্টুরেন্ট বলেন, বিভিন্ন জায়গায় বলেন, সেখানে যে হঠাৎ করে আপনি উত্তেজিত হয়ে পড়লেন, আপনার খাওয়ার মধ্যে হঠাৎ করে আপনি পেলেন একটা চুল পেয়ে গেলেন, আপনি খুব রাগান্বিত হয়ে গেলেন, তখন কিন্তু একটা মারামারি হাতাহাতির পর্যায়ে চলে যেতে পারে। এই জন্য আপনাকে ঠান্ডা মাথায়, অথবা আপনার যদি সেই প্রতিপক্ষ উত্তেজিত হয়ে যায়, সে ঠান্ডা হওয়া পর্যন্ত আপনার অপেক্ষা করা উচিত। যদি এখানে আপনি এই বিষয়টিকে মনোযোগ না দিয়ে নিজেও উত্তেজিত হয়ে যান, তাহলে কিন্তু আপনার অনেক কিছু এ সময় পণ্ড হয়ে যেতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে, শারীরিক ক্ষতি হতে পারে, মানসিক ক্ষতি হতে পারে, আইনি জটিলতায় আপনি পড়ে যেতে পারেন। এজন্য অন্যদের মেজাজের উপর লক্ষ্য রাখুন, কারণ অন্যের উত্তেজনা আপনাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। এছাড়াও নিজের চরিত্রের শুভ পরিবর্তন করার জন্য বৃষরাশিদের ক্ষেত্রে এটি একটি ভালো সময়। যদি আপনাকে সেই ধরনের বিপরীত লিঙ্গের খারাপ কারো কেউ যেহেতু লম্পট যোগ তৈরি হচ্ছে 11তম ঘরে, কেউ যদি আপনাকে এ সময় কোনো আকারে ইঙ্গিতে খারাপ কিছু প্রস্তাব করে বিপরীত লিঙ্গের কেউ, বা সেই ধরনের জায়গাতে থেকে যদি আপনি কোনো ইশারা ইঙ্গিত পান, সেটাকে অ্যাভয়েড করার ক্ষমতা কিন্তু আপনার ভিতরে থাকবে এবং অ্যাভয়েড করলে আপনি ভালো করবেন। এপ্রিলের প্রথম থেকে গ্রহদের শুভ প্রভাবে বৃষ রাশিদের মেজাজ যেমন থাকবে, এপ্রিলের শেষের দিকে এসে একই থাকবে, অর্থাৎ ওই যে ফুরফুরে মেজাজটি থাকবে। অন্যদিকে 12তম ঘরে অর্থাৎ মেষ রাশিতে সূর্যের প্রভাবে আপনার মনে শুধুমাত্র এগিয়ে যাওয়ার স্পৃহা, এনার্জি লক্ষ্য করা যাবে, কারণ এই মাসের শেষের দিকে সূর্য কিন্তু মেষ রাশিতে এসে তুঙ্গস্থ অবস্থায় থাকবে। এরপরে কিন্তু আপনার ভেতরে একটি এনার্জি দেখা যাবে। যদিও 12তম ঘরে সূর্যকে শুভ মানা হয় না, কিন্তু এখানে মেষ রাশিতে সূর্য তুঙ্গস্থ অবস্থায় থাকবে, ভালো অবস্থায় থাকবে। এই জন্য কিন্তু আপনারা বিদেশে যারা আছেন, বিদেশজনিত যারা কাজ করেন, যারা এখানে আপনারা ভ্রমণে বেরিয়েছেন দেশের বাইরে, তাদের জন্য কিন্তু নিঃসন্দেহে ভালো সময় ঘটবে। এছাড়াও যারা দেশে আছেন তাদের মনের ভিতরে কিন্তু ভালো স্পৃহা লক্ষ্য করা যাবে। এই এনার্জিটি সাধারণ বৃষ রাশিদের সমস্ত কাজে মোকাবেলা করতে সাহায্য করবে। হয়তো অন্য জ্যোতিষী অন্য কথা বলবে যে 12তম ঘরে সূর্য এখানে ভালো ইয়ে দেয়, ভালো রেজাল্ট দেয় না। তারপরে আমি বলবো যে আমার অ্যানালাইজে আমি দেখছি যে এখানে বৃষ রাশিদেরকে সূর্য কিন্তু এপ্রিল মাসের শেষের দিকে ভালোই ফলাফল দিয়ে যাবে। যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু এই যে কম্পিটিটিভ পরীক্ষা যারা আছে, এই পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে পারবেন। যারা কোনো লিখিত পরীক্ষা দিবেন, সেটি চাকরির জন্য হোক বা যে কোনো কিছুর জন্য হোক, এ সময় কিন্তু ভালো ফলাফল আসবে।
এছাড়া যারা এ সময় কোনো কিছু প্রতিস্থাপন করবেন অথবা শুরু করবেন, ব্যবসা বলুন, চাকরি বলুন, একেবারে নতুন ভাবে, তারাও কিন্তু দূর ভবিষ্যৎ পর্যন্ত শুভ ফলাফল পাওয়ার মতো কিছু কিন্তু এ সময় তৈরি হবে। এপ্রিলের 21 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত গ্রহদের প্রভাবে, এই যে 9টি গ্রহ আছে, এদের প্রভাব বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে বৃষ রাশির জন্য এটি অত্যন্ত অনুকূল পরিস্থিতি তৈরি হবে মাসের শেষের 10টি দিন, 21 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। এ সময় স্বাস্থ্যগত সমস্যা যারা ছিলেন তাদেরও স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। এটি একটি ইভেন্ট হবে যা একটি ভালো জ্ঞান অর্জনের বিষয় গুরুত্ব নিশ্চিত করবে। এই ইভেন্টটি কারো ক্ষেত্রে long course, short course company থেকে হতে পারে, ব্যক্তিগতভাবে কোনো জ্ঞান অর্জনের বিষয় হতে পারে। বিশেষ করে রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে, যারা রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। এছাড়াও পুনরায় প্রশিক্ষণের পর যারা পুনরায় কোনো কিছু প্রশিক্ষণ নেবেন অথবা short course, long course skill develop করার জন্য করবেন, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কর্ম এবং শিক্ষা জীবনে, সেটি আপনি স্টুডেন্টও হতে পারেন, আপনি চাকরিজীবীও হতে পারেন, আমি দেখছি যে আপনাদের জ্ঞানের বৃদ্ধি এই বৃষ রাশিদের ত্বরান্বিত করবে বা আপনাদের জ্ঞানের বৃদ্ধি কিন্তু ত্বরান্বিত হবে। সাধারণত বৃষ রাশির মানুষরা প্রথমে কিন্তু লাভ দেখে, যে প্রফিট, এই প্রফিটটা কি, এই লাভ লসের হিসাব করে। প্রথমে প্রফিট এবং বাকি সবকিছু কিন্তু গৌণ হয়ে যায়। যদি প্রফিট থাকে এরা পরিশ্রম করতে কিন্তু পিছপা হয় না। তাই এপ্রিল মাসটি বৃষ রাশিদের জন্য পারফেক্ট প্রফিট বয়ে আনবে। আপনি হয়তো মার্চ মাসে কোনো পরীক্ষা দিয়েছেন বা কোনো কিছুতে অংশগ্রহণ করেছেন, এর প্রফিট, আপনি ব্যবসা শুরু করেছেন, বিদেশে গিয়েছেন, আপনি অর্থ, মেধা, শ্রম ইনভেস্ট করেছেন, তার প্রফিট কিন্তু এই এপ্রিল মাসে শেষের দিকে কিন্তু আসা শুরু করবে। অন্যদিকে মঙ্গল গ্রহের প্রভাবে বৃষ রাশিরা সমাজের দিকে মনোনিবেশ করতে পারবেন, অর্থাৎ আপনার যে সামাজিক মেলামেশা আছে, আত্মীয় স্বজন আছে, এখানে মনোনিবেশ করতে পারবেন। এ সময় সমাজের স্বার্থ আপনার কাছে সবার উপরে থাকবে। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি, আপনার সহকর্মী, পাড়া প্রতিবেশী, এসব বিষয়ে আপনি অনেক নজর দিবেন, এমনটা আমি লক্ষ্য করছি। অন্যদিকে গ্রহের প্রভাবে বৃষ রাশিরা তাড়াহুড়া না করলে এপ্রিল মাসে বিভিন্ন ধরনের শখ পূরণ করতে পারবেন, তাড়াহুড়া করবেন না। এই বৃষ রাশিদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে, বড় শত্রুর বেশ কয়েকটা বিষয় আছে, তাদের ভিতরে বড় শত্রু একটি হচ্ছে যে তাড়াহুড়া করা, খুব তাড়াহুড়া করে। এই তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া না করলে কিন্তু আপনার অনেক শখ এ সময় পূরণ হবে। অনেকেই আবার বিদেশে অথবা প্রিয় স্থানগুলি ভ্রমণ করতে পারবেন, যেখানে যেখানে আপনি যেতে চাচ্ছিলেন। এই বিদেশ বিদেশ বলছি এই কারণে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখছি যে অনেকের ক্ষেত্রে কিন্তু এই বিদেশ যোগটা আছে, সবার ক্ষেত্রে বলবো না, অনেকের ক্ষেত্রেই আমি দেখতে পাচ্ছি যে ভ্রমণ আছে। হয়তো আপনি একটু দূরে গেলেন প্রিয়জনের সাথে, পরিবারের সাথে, অথবা একা যারা ভ্রমণে বেরোবেন, আমি দেখছি যে সবার ক্ষেত্রে কিন্তু এখানে 70% এখানে প্রফিট হবে, 30% হয়তো আপনার লস হতে পারে। তবে প্রতিযোগিতামূলক বিষয়গুলো অথবা বিদেশে যারা আছেন পারমিশন পাওয়ার জন্য, না হলে ভিসার জন্য আপনাকে আবেদন করতে হবে, বা আপনি আবেদন যারা করে রেখেছেন অলরেডি তারা কিন্তু এপ্রিলের মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। যদি 100 জন ভিসার জন্য অ্যাপ্লাই করে রাখেন, 70 থেকে 80 জনই এ সময় কিন্তু আপনারা ভিসা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাকে দিয়ে অনেকেই কিন্তু তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে চান। সেক্ষেত্রে বলবো এই নিচে যে ফোন নাম্বারটি আছে স্ক্রিনের নিচে, এই ফোন নাম্বারটিতে আপনারা মেসেজ করুন, অর্থাৎ WhatsApp আছে, এই WhatsApp মেসেজ করুন। কেউ যদি ডাইরেক্ট ফোন করেন, ডাইরেক্ট ফোন ধরা হয় না, অতিরিক্ত ফোন করলে তাকে ব্লক করে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।